আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আমরা আছি এখন মিরিঞ্জা ভ্যালির ভিতরে। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে আগের দিকে। তো গাইস, আমরা এখন আছি মিরিঞ্জা ভ্যালির এই যে তিন রাস্তার মোড়। আসলে এই জায়গাটার নাম কি আমি জানি না, বাট এখানে আছি। এখানে রিসোর্ট আছে প্রচুর পরিমাণে, আর হোটেল তো আছে খাওয়া দাওয়ার জন্য হোটেল। তো আপনারা এখানে এসে থাকতে পারেন। তো আমরা যেহেতু থানচি থাকবো আজকে রাত্রে, এই জন্য আমরা বেরিয়ে গেছি। তো আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে আস্তে আস্তে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। তো চারিদিকে গাছপালা আর পাহাড়, ওই জন্য গাছপালার জন্য পাহাড় বোঝাই যাচ্ছে না। ওই পাশে কত পাহাড় গাইস, বাট বোঝা যাচ্ছে না পাহাড়ের উপরে, তার উপরে আমরা। তো আমরা এখানে একটা ছবি তোলার জায়গায় চলে আসলাম। এই যে সেই লেভেলের, এই যে পিছনে দেখুন, এটা হলো ছবি তোলার একটা স্থান। আর এই কর্নারে ওই পথ দিয়ে একটা রিসোর্ট উঠে গেছে পিছন দিয়ে। তো আর এই পাশে সব পাহাড়ের অপরূপ সৌন্দর্য। তো আমরা দুপুরের খাবার খেতে হোটেলে চলে আসলাম। এটা হোটেলে দাঁড়িয়েছি। তো এখান থেকে আমরা খেয়ে দিয়ে আবারও ব্লগ কন্টিনিউ করব। তো আমরা এখন আছি আলীকদম কলেজের এখানে। তো আলীকদম কলেজটা কিন্তু একদম পাহাড়ি রোডের একদম সাইডে। আসলে আপনারা এই কলেজটা দেখতে পারবেন একদম রোডের পাশে, দূরেও না হয়েছে রোড পিছনে। এখানে কিন্তু সবাই পড়াশুনো করে এখানকার পাহাড়িরা। তো আলীকদম কলেজটা হলো 2023 সালে স্থাপিত হয়, মানে এখান থেকে 2 বছর আগে। তো এটা হলো আলীকদম বান্দরবন পার্বত্য জেলা স্থায়ী ক্যাম্পাস। ওকে, তো আমরা ওখান থেকে চলে আসলাম। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, যেহেতু আজকে আমরা থানচি স্টে করব সেজন্য তো আমাদের এগিয়ে যেতে হবে। তো ভালোই লাগতেছে রাস্তাটা পাহাড়ের উপর দিয়ে বেঁকে বেঁকে উঠতেছে। ক্যামেরায় বোঝা যায় না অতটা, কিন্তু এটা যে কতটা উঁচু একটা জায়গা, যারা আসছেন তারা তো জানেনই। তো থানচি রোডের একটা অপরূপ সৌন্দর্য, এই যে রাস্তার মাঝখান দিয়ে রাস্তা, চারি সাইডে সব দিকে হলো পাহাড়। এটাই ভালো লাগে থানচি রোডের। থানচি, আলীকদম, নীলগিরি যেখানেই যান এখানে সেই লেভেলের। এই রোডেই তো সব কিছু থানচি, আলীকদম, নীলগিরি, লামা, আরও অনেক কিছুই আছে এখানে, শৈলপ্রপাতটা সব এই রোডে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো থানচি যেহেতু একটা এরিয়া, আমরা রাত্রে স্টে করবো, যেহেতু কালকে আমাদের তমাতুঙ্গিতে যেতে হবে। আর তমাতুঙ্গিতে আজকে কভার করা সম্ভব না, তমাতুঙ্গি কভার করে আবার নীলগিরি এগুলো কভার করা সম্ভব না। এজন্য আজকে আমরা থানচিতে স্টে করবো, আর কালকে তমাতুঙ্গি ভিজিট করে আমরা চলে যাব বান্দরবনের দিকে।
এখানে ভালোই লাগতেছে সিনগুলো, সাইড সিনগুলো সেই লেভেলের। আর আমাদের পেজে যারা নতুন আছে অবশ্যই পেজটা ফলো করে দিয়েন। আর এখনও ভিডিওতে যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিন। তো এটা হলো আরেকটা ট্যুর পার্টি, ভালো। এই রাস্তায় সবসময় ট্যুরিজম যারা অনেকেই আসে, তো ভালোই লাগতেছে। আর এই রোডটার সিনটা একটা অন্যরকম। আমি আগেও এসেছি, তো আমরা আগেরবার ঢুকছিলাম, এর আগের বারে ঢুকছিলাম বান্দরবন দিয়ে, বাট এবার আমরা ঢুকতেছি লামার এই পাশ দিয়ে। তো ভালোই লাগতেছে সিনটা, রোডের যে সিন আমার কাছে মারাত্মক লাগে। চারিদিকে পাহাড় আর রোড মাঝখান দিয়ে, এখান দিয়ে গ্রাম মানে এখানকার পাহাড়িরা যাচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।